আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পরে যদি এই চিনিতে ফু দেন তাহলে যে কেউ বশ হবে, যে কেউ বাধ্য হবে, বশীকরণ হবে। আল্লাহু আকবার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম সাধারণ কোনো নাম নয়, যাকে বলা হয় ইসমে আজম। allah তাআলা সূরা আর রহমানের শেষ আয়াতের শেষ অংশে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম জানায়া দিছেন। নবীজির এক সাহাবী পড়তেছিল, নবীজি কসম করে বললেন, ও সাহাবীরা দেখো দেখো, এই সাহাবী ইসমে আজম পড়ে ফেলেছেন, এখন সে allah তাআলার কাছে যা চাইবে allah তাআলার সাথে সাথে তাকে তাই দান করবেন। এখন সে যা দোয়া করবে allah তাআলার সাথে সাথে সেই দোয়াই কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। এই জন্য ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পরে যদি আপনি এই চিনির মধ্যে ফু দেন, ফু দিতে পারেন, তাহলে যে কেউ বশ হবে, বশীকরণ হবে, আপনার বাধ্যগত হবে। চিনি হলো মিষ্টান্ন জান্নাতি খাবার, আর এর মধ্যে যদি ইয়া যাল জালাল ইসমে আজম পরে ফু দিতে পারেন তাহলে ওটা যে কবুল হবে এতে কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহু আকবার। তো আপনি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম কাদের জন্য পড়তে পারেন, কোন কোন আমলের ক্ষেত্রে, কোন কোন নিয়তে, কোন কোন প্রয়োজনে এই আমলটি করবেন? প্রথম হলো যদি আপনার স্বামী অবাধ্য হয়, আপনাকে বিয়ের পরে যেমন ভালোবাসত এখন আর তেমন ভালোবাসে না, তারা সেই সমস্ত মা বোনেরা কাউকে কষ্টে বলতে পারে না, তারা এই স্বামীর জন্য স্বামী দূরে থাকলে কিভাবে করবেন এবং কাছে থাকলে কিভাবে করবেন সম্পূর্ণ নিয়মটি জানিয়ে দেব। এবং যেই সমস্ত মা বোনদের সন্তানরা অবাধ্য, সন্তান ছোট হোক বড় হোক, বিয়ে করুক বা অবিবাহিত থাকুক, সন্তান বাজে ছেলেদের সাথে মিলেমিশে নষ্ট হয়ে যাচ্ছে, বা আপনার মেয়ে খারাপ হয়ে যাচ্ছে, আপনার কথা শোনে না, সন্তানের মেধা বাড়ে না, মেধাগত সমস্যা, মেধা বৃদ্ধি পায় না, লেখাপড়া সে অমনোযোগী, তাদের জন্য allah তাআলার এই ইসমে আজমের নামটি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পরে চিনিতে ফু দেবেন ইনশাআল্লাহ তাআলা আপনার সেই সমস্যাও দূর হয়ে যাবে। 3 নম্বর হইল, আপনার ঘরের মধ্যে যদি এমন হয় আপনাকে কেউ ভালোবাসে না, আপনার কথা শুনলে শরীরের জ্বালা ধরে যায়, সেটা আপনার শাশুড়ি হোক বা আপনার ছেলের বউ হোক বা আপনার মেয়ে হোক বা আপনার মা হোক, খালা হোক, ইনশাআল্লাহ তাআলা তারাও এই আমলটি করতে পারবেন। 4 নম্বর হলো, আপনার যদি কোনো দুশ্মন থাকে, দুশ্মনকে পরাজিত করার জন্য, দুশ্মনের উপরে বিজয়ী হওয়ার জন্য অথবা দুশ্মনকে বন্ধু বানানোর জন্য আপনি এই আমলটি করতে পারবেন। এমনকি যারা কারোর নাম জানেন না কিন্তু পছন্দ করেন বিবাহ করার জন্য, তবে হারাম ক্ষেত্রে মানুষকে নষ্ট করার জন্য এই আমলটি করবেন না, করা জায়েজ হবে না। হালাল ক্ষেত্রে কাউকে বিয়ে করতে চান, পছন্দ করেন, কিন্তু তারা আপনাকে পছন্দ করে না, সে আপনি মেয়ের পক্ষ হন বা ছেলের পক্ষ হন, তারাও আজকের এই আমলটি করবেন ইনশাআল্লাহ তাআলা। কিছু দিনের মধ্যে ফলাফল নিজ চোখে দেখতে পাবেন। আল্লাহু আকবার। এই জন্য কোরআন হাদিসের আমলগুলা মানুষ যেন পেয়ে উপকৃত হয়ে যায়, এই জন্য বেশি বেশি মানুষের কাছে পৌঁছাবেন। কিভাবে পৌঁছে যাবে? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন পুরাতন সবাই একটা কাজ করবেন, সেটা হলো সাবস্ক্রাইব করার পরে একটা বেল দেখা যায়, এই বেলটা অল করে না দেওয়ার কারণে মানুষ পায় না, আপনি পান না, বলেন হুজুর অনেক দিন যাবত আপনার আমল আমি পাই না। ওই বেলটা আপনি তো সাবস্ক্রাইব করছেন কিন্তু বেল অল করেন নাই, বেলটা টিপ দিলেই অল নামে একটা নোটিফিকেশন আসবে, ALL যেখানে লেখা, ওই ALL এর মধ্যে চাপ দিয়ে দিলেই যখন আমরা কোরআন হাদিসের কথাগুলো ছাড়ব, সবার আপনি আপনার কাছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। এটা একটি দাওয়াতি কাজ, কোরআন হাদিসের কাজ। মানুষ অধিকাংশ সময় এখন মোবাইল হাতে রাখে, এখন আপনি সেই 20 তলার উপরে 10 তলার উপরে কোরআন হাদিসের কথাগুলো, দাওয়াতি কাজগুলো কিভাবে পৌঁছাইবেন? এই মোবাইলের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা পৌঁছে দেব। আর এই আমলগুলা করার সময় যে আমরা দোয়াগুলা দিয়ে দেই, ওই দোয়াগুলা পড়লে কলব পরিষ্কার হয়, হৃদয় পরিষ্কার হয়, আমলের জজবা অন্তরে পয়দা হয়, তখন তার নেক কাজ করতে ভালো লাগে। এই জন্য আমাদের প্রত্যেকটা আমল শুধু দুনিয়াবি নয়, আখিরাতের জন্য, আপনার কলবের জন্য শেফা, আপনার অন্তরের জন্য শেফা, আপনার আমলের জন্য শেফা। শেফা মানে রোগ মুক্তি। অনেকে আমল করে কিন্তু আমল করতে মনে চায় না, কারণ হইল কি, রোগ ধরছে, অন্তরের মধ্যে কলব মরিচা পড়ে গেছে। আমাদের এই আমলগুলো নিয়মিত করবেন ইনশাআল্লাহ তাআলা, আস্তে আস্তে দেখবেন আপনার ভিতরে পরিবর্তন আসছে। এটা আমার কথা নয়, আপনারাই জানাইছেন, লিখিত জানাইছেন, কমেন্টে জানাইছেন, দেখা হয়েছে জানাইছেন। আল্লাহু আকবার। তো এটা আমাদের সফলতা যে আমাদের আমলগুলো করে মানুষের মধ্যে পরিবর্তন আসতেছে, দুনিয়াবি পরিবর্তন, আখিরাতের পরিবর্তন, আমলে পরিবর্তন। তো আপনি সর্বপ্রথম তো এখনই মনে থাকতে লাইক করবেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, বেশি বেশি শেয়ার করে দেন যেন মানুষ উপকৃত হয়ে যায়। তো সর্বপ্রথম আপনি ওযু করবেন। ওযু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলেন। নবীজি বলেন, যে ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, ওই ওযুর দ্বারা দুইটা উপকার। একটা হলো ওযুর মধ্যে যে অঙ্গ প্রত্যঙ্গগুলা ধোয়া হয়, যেমন চোখ, জিহ্বা দ্বারা মিথ্যা কথা বলছেন, শিকায়ত করছেন, কুলি করা হয়, চোখ দ্বারা কত কিছু দেখছেন, নাটক সিনেমা দেখছেন, গুনাহ হইছে, ওই চোখের গুনাহ, জবানের গুনাহ, সমস্ত অঙ্গে প্রত্যঙ্গের গুনাহগুলাকে এই বিসমিল্লাহ বলে উজু করার কারণে allah তাআলা ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। 2 নম্বর হইল, যে উজুর শুরুতে বিসমিল্লাহ বলা হয়, ওই অজুর অঙ্গগুলা কাল কিয়ামতের ময়দানে তারকার মতো চকচক করতে থাকবে, নবীজি দেখে চিনে ফেলবে এগুলা আমার উম্মত, নবীজি সাফায়াত করে করে তাদেরকে জান্নাতে পৌঁছে দিবে। আল্লাহু আকবার। এই জন্য অজুর শুরুতে বিসমিল্লাহির রহমান, আমার সাথে এখন বলেন যে যে অবস্থা আছেন, বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনের আয়াতের অংশ। আল্লাহু আকবার। আপনার অজু ছাড়া পড়লে 10 নেকি, অজু সহ পড়লে 30 নেকি। এক একটা হরফের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে প্রায় হরফ লাগছে মনে করেন 50টা, তাহলে 50কে 10 দিয়ে গুণ দেন। আমার সাথে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর উজু করলেন, উজুর শেষে পড়বেন কালেমা শাহাদাতটি আমার সাথে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। নবীজি বলেন, এই যে কালেমা শাহাদাত পড়ছে, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দা বা ওই বান্দির জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হবে। 8টা দরজার থেকে আওয়াজ আসবে, আমার ভিতর দিয়ে প্রবেশ করেন, আমার ভিতর দিয়ে প্রবেশ করেন। আল্লাহু আকবার। এত সম্মান কাদের জন্য? যারা অজুর শেষে কালেমায় শাহাদাত পড়বেন। কোনো অজুর শেষে কালেমায় শাহাদাত পড়ার জন্য আঙ্গুল দিয়ে ইশারা করা জরুরি নয়, আকাশের দিকে তাকানো জরুরি নয়। আপনি বিল্ডিংয়ের মধ্যে আছেন, অজু শেষ, তারপরে পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। তারপরে যেহেতু আপনি আমলগুলো কিন্তু সহজ, কিন্তু একটু ধৈর্য ধরে কষ্ট করে করতে হবে। আল্লাহু আকবার। আমরা কষ্ট করতে চাই না, আখিরাতের জন্য কষ্ট করতে চাই না, কিন্তু allah তাআলা জানাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও allah র বান্দা বান্দিরা, তোমরা allah র কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে। আমল করে সাথে সাথে বল, হুজুর ওই আমলেতে কাজ হয় না। নাউজুবিল্লাহ, প্রত্যেকটা আমল কবুল হয়। কিছু allah তাআলা তিনটা ফলাফল, একটা হলো যেটা করছেন ওটাই allah সাথে সাথে দিবেন, আর একটা হলো ওইটার চাইতে allah তাআলা ভালো দিবেন, আর একটা হলো তার চাইতে ভালো যেটা আপনাকে আখেরাতে এই আমলের পরিবর্তে দেওয়া হবে। আল্লাহু আকবার। ওইটা যখন পাবেন তখন আফসোস করে বলবেন, দুনিয়ায় যদি কোনো আমলে কবুল না হইতো, প্রতিফলন না দিত, সমস্ত আখেরাতের জন্য রেখে দেওয়া হইতো, তাহলেই তো ভালো হইতো। আল্লাহু আকবার।
তো আপনি ওযু করলেন, ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়লেন, পাক পবিত্র কাপড় পরলেন, পবিত্র একটি জায়গার মধ্যে বসবেন, পবিত্র একটি ঘরে বসবেন, যেই ঘরের মধ্যে কোনো ছবি টানানো নাই, এবং একটি জায়নামাজ বিছাইয়া নেবেন। তারপরে কেবলামুখী হয়ে দাঁড়াইয়া 2 রাকাত নামাজ পড়বেন। কি নিয়ত করবেন? নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে সালাতুল হাজত, হাজত শব্দটি মনে রাখবেন, সালাতুল হাজত, হাজত মানে প্রয়োজন, সালাতুল হাজতের 2 রাকাত নামাজ আদায় করিতেছি, বা শুধু সালাতুল হাজতের 2 রাকাত নামাজ পড়িতেছি, বাস এতটুকুই বললেই যথেষ্ট। নফল সুন্নত এগুলা কিছু বলার প্রয়োজন নেই, হাজত বলছেন যথেষ্ট। বা আপনার হাজত যদি খেয়াল না থাকে তাহলে 2 রাকাত নফল নামাজ আদায়, মনে মনে কি নিয়ত আছে তা allah দেখতেছে, আদায় করিতেছি। আল্লাহু আকবার, হাত বাঁধলেন, সানা পড়লেন, আউযু বিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ পড়লেন, তারপরে সানা পড়বেন, হাত বাঁধার পরে সানা পড়বেন, তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরাতুল ফাতিহা পড়বেন, তারপরে যেই সূরাটা আপনি ভালো পারেন ওই সূরাটা পড়বেন। অর্থাৎ 2 রাকাত সুন্নত নামাজ, ফজরের সুন্নত 2 রাকাত নামাজ যেভাবে পড়ছেন ওইভাবে পড়বেন। কোন সময় আমলটি করবেন? দিনে 3টা নিষিদ্ধ সময় আছে, ওই 3টা নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময় আমল করতে পারেন। নিষিদ্ধ সময় কোন সময়? সূর্যোদয়ের সময়, যখন সূর্য উঠতে থাকে, ঠিক দুপুরে মাথার উপর যখন সূর্য থাকে, এটা কয়টা? 11:45টার থেকে 12:15, এই আধা ঘন্টা, এই আধা ঘন্টার মধ্যে নামাজ পড়বেন না। আর যখন সূর্য ডুবতে থাকে তখন পড়বেন না। এছাড়া যে কোনো সময়, বিশেষ করে যদি মাগরিবের পরে অথবা এশারের পরে বা তাহাজ্জুদের সময় করতে পারেন সবচেয়ে ভালো। আল্লাহু আকবার। 2 রাকাত নামাজ শেষ হয়ে গেল, সালাম ফিরাইলেন। সালাম ফিরানোর পরে আপনি ইস্তেগফার পড়বেন কতবার? ইস্তেগফার পড়বেন 13 বার, 13 বার। আমার সাথে বলেন, এখন আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইলাইহি লেখা, আপনি থামবেন, ওয়াকফ করলে শেষের হরফ জজম হয়ে যাবে। ইলাইহি হাঁটা উচ্চারণ হবে, কিন্তু ইলাইহি বলবেন না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কেউ প্রশ্ন করে ইলাইহি লেখা আছে কিন্তু ইলাইহি কেন? ওই যে শেষের হরফ থামছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন না লেখা, কিন্তু মিন শেষের হরফ জজম হয়ে যাবে থামলে, ওয়াকফ করলে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, কত বড় একটা বিষয় জানলেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু আমি 3-4 বার পড়লাম, আপনি পড়বেন 13 বার। তারপরে দুরূদ শরীফ পড়বেন। আপনি বলেন আমি কি গুনাহগার যে ইস্তেগফার পড়বেন? নাউজুবিল্লাহ, নবীজি 70 থেকে 100 বার তওবা ইস্তেগফার পড়তেন প্রতিদিন। আপনি তার উম্মত হইয়া কতবার পড়া উচিত আপনি বুঝে নেন। ইস্তেগফার পড়লেন 13 বার। তারপরে দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ শরীফটি নামাজের দুরূদ শরীফ সবচেয়ে উত্তম? আপনি 13 বার পড়বেন। আমি একবার পড়ে শোনাই দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আপনি নামাজ পড়লেন, নামাজের পরে 13 বার ইস্তেগফার, 13 বার দুরূদ শরীফ, এর মাঝখান দিয়ে যে কাজটি করবেন, এরকম চিনি সংগ্রহ করবেন। চিনি সংগ্রহ করে আপনি কাপের মধ্যে নিয়ে নিতে পারেন অথবা চামচের মধ্যে নিয়ে নিতে, এই যে আমি কাপ এবং চামচ দুইটাই আপনার কাছে দেখাইলাম। কাপের মধ্যে নিয়ে নিতে পারেন, চামচের মধ্যে কতটুকু কী পরিমাণ নেবেন এটা সম্পূর্ণ আমলটি বললে আপনি বুঝবেন কতটুকু চিনি নেওয়া প্রয়োজন। তো আপনি চিনি নিয়ে নিলেন কাপের মধ্যে বা চামিচের মধ্যে চিনি নিয়ে, তারপরে ইস্তেগফার পড়লেন, দুরূদ শরীফ 13 বার পড়লেন। তারপরে এখন পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া জাল, জাল নরম হবে, জালা জিম দিয়ে শক্ত হবে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 13 বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। কতবার পড়বেন? 13 বার পড়লেন। 13 বার যখন পাঠ করা শেষ হয়ে যাবে তখন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে যদি একটি আয়াত পারেন সেই আয়াতটি পড়বেন। প্রায় সময় এই আয়াতটির আমল দিয়েছি, অনেকের মুখস্থ আছে। ওয়া আল কয়তু, আপনি এই আয়াতটি পড়ার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতের একটি অংশ, এই জন্য যে কেউ উজু থাকুক উজু না থাকুক আজকের সম্পূর্ণ আমলগুলো আমার জবানে জবানে আমার সাথে পড়বেন আর নিয়ত করবেন, হুজুরের সাথে পড়লাম allah, একটা নিয়ত করে নেবেন যে আমি এই উদ্দেশ্যে পড়লাম, আমার এই মনের বাসনাগুলো যেন পূরণ হয়ে যায়, এই আশাগুলো যেন পূরণ হয়ে যায়। ইনশাআল্লাহ তাআলা আপনাকে allah খালি হাতে ফিরাইয়া দিবেন না। এক একটা হরফে 10 নেকি, অজু ছাড়া পড়লে আর অজু সহ পড়লে 30 নেকি।
যদি এই আয়াতটি পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমার সাথে বলেন, ওয়া আলকাইতু, কাইতু না, কইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। 13 বার পড়বেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। 13 বার শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থাৎ যদি আপনি দুইটা দোয়া পড়েন তাহলে ফু হইবে 6টা, আর 6টা ফু দেওয়ার সময় 6বার বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। আর যদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পরে যদি ফু দেন, শুধু 3বার বিসমিল্লাহির রহমানির রহিম পরে ফু দিলেন। এখন চিনিটা কি করবেন? চিনিটা আপনি যাকে বশ করতে চান, আপনার ছেলে হোক, এই চিনির মধ্যে কোনো রিয়াকশন নাই, কোনো ক্ষতি নাই। কোরআনের আয়াত পড়ছেন, আল্লাহু আকবার। যে কাউকে আপনি বশ করতে চান, আপনার সন্তানকে বা স্বামীকে, যখন শরবত গোলাইবেন অথবা সেমাই রান্না করবেন অথবা চা বানাইবেন বা যে কোনো মিষ্টান্নের মধ্যে বা আপনার বয়ম ভরা যে চিনি থাকে ওই চিনির মধ্যে মিশায়ও নিতে পারেন। আপনি খাইলেও কোনো অসুবিধা নাই, কারণ আপনি যেই নিয়তে আমলটি করছেন ওইটা পুরো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এটা একটা ঔষধ, এই ঔষধটি তাদের জন্যই কাজে লাগবে যাদের জন্য আপনি আমলটি করেছেন। আল্লাহু আকবার। বা আপনি আলাদা করে রাখতে পারেন, তাদের শরবতের মধ্যে একটু দিয়ে দিবেন, অথবা চায়ের মধ্যে বা সেমাইয়ের মধ্যে বা মিষ্টান্নর মধ্যে দিয়ে দিবেন। কিন্তু যদি স্বামী বিদেশ দূরে থাকে, বিদেশ থাকে, তাহলে কি করবেন? 3 দিন পর্যন্ত ঘরের একটা কোণে অথবা বিল্ডিংয়ের একটা কোণে বা এমন একটা জায়গার মধ্যে যেখানে সচরাচর মানুষ পাড়ায় না, এমন বা বিল্ডিংয়ের বা ছাদের উপরে যে কোনো একটা কোণার মধ্যে, একজন মা বলছিল যে টবের মধ্যে দিলে হবে, হ্যাঁ টবের মধ্যে তো মাটি আছে, ওখানে একটু আপনি চিনি দিয়ে দেবেন। 3 দিন এরকম এক চিমটি নেবেন, 3 দিন 3 চিমটি দিয়ে দিবেন। এই কোন সময় করবেন? এটা মাগরিবের পরে করলে ভালো হয়, কিন্তু আপনি যদি মাগরিবের পরে যদি আপনার জন্য রিস্কে হয়ে যায়, বিপজ্জনক হয়, তাহলে যে কোনো সময় বিপজ্জনক রাত্রে বের হওয়া অসুবিধা না, এই জন্য আপনি দিনও যে কোনো জায়গায় দিয়ে দিবেন যার নিয়তে করতেছেন। স্বামী যদি বিদেশ থাকে, দূরে থাকে, 3 দিন এরকম পিঁপড়া, পিঁপড়া অর্থ পিঁপড়া, পিঁপড়ার নামে একটা সূরা নাজিল হয়েছে, পিঁপড়ার সাথে সুলাইমান আলাইহিস সালাম কথা বলছেন। আপনি নিয়ত করবেন এটা আমার স্বামীর পক্ষ থেকে পিঁপড়ার জন্য আমি দিয়ে দিলাম, অন্য অন্য পোকামাকড়ও যদি খায় কোনো অসুবিধা নেই। আল্লাহু আকবার, পোকামাকড়ের কি দাম নাই? আনকাবুত অর্থাৎ মাকড়সার নামে একটা সূরা আছে, পিঁপড়ার নামে সূরা আছে। আপনি পিঁপড়া খাওয়ার উদ্দেশ্যে 3 দিন 3 চিমটি ওই জায়গার থেকে চিনি আপনি দিয়ে দিবেন।
আর যদি বাসার কাউকে খাওয়াইতে চান 3 দিন করলেই যথেষ্ট। যদি কাজ না হয় 7 দিন অথবা 21 দিন। আপনার যে বেশি চিনির ডিব্বা আছে, বয়ম আছে, ওখানে মিলাই নিতে পারবেন। আপনার সন্তানের জন্য করলে সন্তান মেধাবী হবে, বুদ্ধিমতী হবে, আপনার সন্তান বাধ্যগত হবে, আপনার সন্তান ভদ্র আদবদার, হেদায়েতমুখী হয়ে যাবে। আল্লাহ একবার, সে ছেলে হোক মেয়ে হোক। আপনার শাশুড়ির জন্য করলে শাশুড়ি আপনাকে ভালোবাসবে, প্রতিবেশীর জন্য করলে প্রতিবেশী ভালোবাসবে, যার জন্য করবেন সে আপনার বন্ধু হয়ে যাবে, তার উপরে allah তাআলা আপনাকে বিজয় দান করবে। allah তাআলা যদি দুশ্মনের প্রতি করেন, ওই দুশ্মনকে পরাস্ত করবেন অথবা বন্ধু বানিয়ে দেবেন। আমরা সংক্ষেপে একটু দোয়া করব যাদের জন্য, যারা দোয়া চায়, যারা দোয়ার জন্য এই ভিডিওগুলো দেখে, আমরাও দোয়ার মুখাপেক্ষী আপনাদের কাছে। আপনারা আমিন বলবেন, আমাদের দোয়াগুলো কবুল হয়ে যাবে। দোয়ার আগে ছোট ছোট দুরূদ শরীফ কিন্তু পাওয়ারফুল, আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, রব্বাল আলামিন। allah, আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য করে আমলটির নিয়ত করেছে, allah সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। রব্বে কারিম, যে যে উদ্দেশ্য করে আমলটি করার এরাদা করেছে, ইচ্ছা করেছে, allah সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। সকলের আমলগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, আপনার বান্দিরা মনে অনেক কষ্ট, allah কাউকে বলতে পারে না, তাদের মনের কষ্টগুলোকে আপনি দূর করে দেন। রব্বে কারিম, সকলের দাম্পত্য জীবনের মধ্যে আপনি সুখ শান্তি দান করে দেন। allah দাম্পত্য জীবনের মধ্যে খায়ের বারাকা দান করে দেন। সন্তানদের ছেলে মেয়েদেরকে বাধ্যগত করে দেন। সকলের ঘরের মধ্যে আপনি সুখ সমৃদ্ধির দ্বারা ভরপুর করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না allah। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার বান্দা বান্দির যেই হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দের, সেই আমিনের উসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে এই কোরআন হাদিসের কথাগুলো শুনলেন, সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন। allah রব্বুল আলামিন সকলের ঘরগুলাকে সুখ সমৃদ্ধি ধন সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন। সকলে বলি আমিন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।